দেখুন, শান্তি বলতে গেলে যা বোঝায় সেই শান্তিটা আসলে সত্যিকার অর্থে নেই, সত্যিকার অর্থে নেই। মানুষ এখন অনেকটা দারিদ্রতার ভিতরে মধ্যে দিয়ে যাচ্ছে, অনেক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা সাধারণ রিক্সাওয়ালাদের কথা যদি শুনি তাহলে তাদের মুখ থেকে যেগুলো শুনি তাতে করে মানুষ খুব কষ্টের ভিতরে আছে। মানুষের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, আগের চেয়ে অনেক খারাপ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স এখন আটষট্টি চলে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে বলে আপনি মনে করছেন?
দেখুন, এটা গণতন্ত্র দেশ, আমরা কেউই নিশ্চয়তা দিয়ে বলতে পারি না কোন দেশ কোন দল ক্ষমতায় যাবেন। তবে যদি Awami League অংশগ্রহণ করেন তাহলে কি হবে সেটা আমরা বলতে পারবো না। আর যদি Awami League কে বাদ দিয়ে নির্বাচন করে তাহলে সেটা অ্যাকচুয়াল এর গ্রহণযোগ্যতা পাবে বলে আমার মনে হয় না। সেক্ষেত্রে যদি বলতে চাই তাহলে আমাদের দেশে আপনার JAMAT, BNP যারা আছেন হয়তো তাদের মধ্যে যে কেউ আসতে পারে। এর আগে আমরা দেখেছি যে Awami League কে বাদ দিয়ে যদি নির্বাচন করা হয় তাহলে সেটা কতটা গ্রহণযোগ্যতা পাবে সেটা জনগণই ভাববে, জনগণই বলবে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
দেখুন, শান্তি বলতে গেলে যা বোঝায় সেই শান্তিটা আসলে সত্যিকার অর্থে নেই, সত্যিকার অর্থে নেই। মানুষ এখন অনেকটা দারিদ্রতার ভিতরে মধ্যে দিয়ে যাচ্ছে, অনেক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা সাধারণ রিক্সাওয়ালাদের কথা যদি শুনি তাহলে তাদের মুখ থেকে যেগুলো শুনি তাতে করে মানুষ খুব কষ্টের ভিতরে আছে। মানুষের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, আগের চেয়ে অনেক খারাপ।
আগামী নির্বাচনে ব্যালট পেপারে নৌকা প্রতীক থাকার প্রয়োজন বলে আপনি মনে করেন?
এটা অবশ্যই, তার কারণ এটা গণতন্ত্র দেশ, এটা প্রত্যেকটা দলের অংশগ্রহণ বাধ্যতামূলক। আর যদি তাই যদি নৌকা প্রতীকী যদি না থেকে থাকে তাহলে এদেশে নিরপেক্ষ নির্বাচন হবে এটা কি করে বলতে পারি? এটা তো বলা সম্ভব নয়, আর এটা মেনে নেওয়াও সম্ভব নয়।